হ্যালো এভরিওয়ান, এখন বাজে 2:30, দুপুর 2:30। আর এই দেখুন দাদা বউ নিয়ে চলে এসছে। তা ব্লগটি আপনারা enjoy করুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
তুই কি জন্য মাঝে আসছিস?
সকাল সকাল ছেলেকে ব্রাশ করালাম, এরপর ওকে নিয়ে চলে যাচ্ছি সেলুনে চুল কাটার জন্য, কারণ অনেক দিন থেকে ভাবছিলাম চুলগুলো কাটবো কিন্তু সময় পাচ্ছিলাম না। তা আজকে যেহেতু রিসেপশন তাই ওর চুলটা ওর বাবা বললো কাটিয়ে নিয়ে আসতে, তাই চলে এলাম সকাল সকাল। এরপর এখান থেকে যেয়ে পরে ছেলেকে নাস্তা করালাম, স্নান করালাম, তারপর আমি তাড়াহুড়োর মধ্যে ডিউটি ধরলাম। ডিউটি থেকে এসে পরে 1:30টার সময় আবার ভিডিও করছি, খাওয়া দাওয়া করলাম আর বেরিয়ে গেলাম আবার ডিউটি। ডিউটি থেকে 5টার সময় যখন আমরা একটু টাইম পেয়েছিলাম, আমি আর আমার সাথে যিনি দিদিটি কাজ করেন ওনারও বিয়েবাড়ি ছিল, তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম কিছু কেনার জন্য। এই দেখুন চলে এসেছি।
এখন বাজে 8:30, আর চলে এসেছি আমি আর ছেলে বিয়েবাড়িতে। মা বোনের আগে এসছে। আর এই দেখুন, এসে পরে তাড়াহুড়োর মধ্যে যেহেতু রেডি হয়েছি, খুব একটা ভালোভাবে রেডি হতে পারি না আমি। কেমন লাগছে কেমন করে জানাবেন। যদিও ভালো লাগছে না, কিন্তু আমি যতটুকু পেরেছি রেডি হয়ে এসেছি। আর এই দেখুন, এটি হচ্ছে আমাদের নতুন বৌমনি। কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটি হচ্ছে আমার বৌদি, এই দেখুন বৌদির সাথে ফটো নিলাম। তারপর চলে যাচ্ছি। এই দেখুন, এগুলো সবই পাড়ার প্রতিবেশী, ছোটবেলা থেকেই একই পাড়ায় আমরা থেকেছি, তারা সবাই এসেছে।
এরপর চলে এলাম বাইরে, প্রচণ্ড ভিড় হয়েছিল।
আর এটা হচ্ছে বৌদির ছেলে।
এই দেখুন।
আর বাইরেটা খুব সুন্দর সাজিয়েছে। এখন বাজে 10টা, আর আমি খাওয়ার জন্য মা আমাদের জায়গা করে দিয়েছে। আমরা তিন বোন মিলে বসে গেছি খাওয়ার জন্য। আর একটা পিসিমণি ছিল, পিসিমণির সাথে বসেছি খেতে। প্রচণ্ড ভিড়, কি বলবো আপনাদের। তা তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া করে বেরোলাম। আর এরপর দেখা করার জন্য চলে এলাম আবার ভেতরে বসার জন্য। আর যারা পিসিমণিরা আছে তাদের সাথে একটু দেখা করে নেব। এই দেখুন, পেছনের বড় হচ্ছে বড় পিসিমণি, আর যার কোলে বসে আছি আমি সেটা হচ্ছে ছোটো পিসিমণি, আর এটা ছোটো পিসিমণির ছেলে। আর এই কথা বলতে বলতে চলে এলো কনে বাড়ির লোকেরা। এরপর আমি ব্লগটি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।